হযরত যায়েদ বিন খালিদ জুহানী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুদায়বিয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের বৃষ্টির পর ভোরে আমাদের ফজরের নামাজ পড়ালেন। নামাজ শেষ করে তিনি লোকদের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো তোমাদের প্রতিপালক কি বলেছেন? তারা বলল, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দাগণ আজ এমন অবস্থায় ভোর করেছে যে তাদের মধ্যে কেউ কেউ আমার প্রতি ঈমান পোষণকারী আর কেউ কেউ আমাকে অস্বীকারী। সুতরাং যে বলেছে আল্লাহর রহমত ও করুণায় আমরা বৃষ্টি লাভ করেছি, সে আমার প্রতি ঈমান পোষণকারী। যে বলেছে অমুক অমুক নক্ষত্রের প্রভাবে বৃষ্টি লাভ করেছি, সে আমার সাথে কুফরি করেছে এবং নক্ষত্রের প্রতি বিশ্বাস করেছে। যা কিছুই হোক না কেন, বৃষ্টি হোক অথবা না হোক, সবকিছুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কোন নক্ষত্রের প্রভাবে, নক্ষত্রের কারণে বৃষ্টি হয় না। বুখারী শরীফ হাদিস নম্বর আটশত ছেচল্লিশ, মুসলিম হাদিস নম্বর একশত পঁচিশ এবং একাত্তর।